দর্শক, ব্রেকিং নিউজ। অ্যান্টিগা প্রথম টেস্টে বাংলাদেশের 201 রানের পরাজয়। ম্যাচে বড় ব্যবধানে হেরে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে পয়েন্ট টেবিলে অনেক বড় ক্ষতি টাইগারদের। দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। অ্যান্টিগা টেস্টের পঞ্চম দিনের প্রথম সেশনেই নিশ্চিত হয়েছে বাংলাদেশের পরাজয়। চতুর্থ দিন শেষেই প্রায় নিশ্চিত ছিল হার। পঞ্চম দিনের সাত সকালে বাকি থাকা আনুষ্ঠানিকতাও সম্পন্ন হয়েছে। 9 উইকেট হারিয়ে 132 রান তোলার পর বাংলাদেশ ইনিংস ঘোষণা করে দিলে ওয়েস্ট ইন্ডিজ তুলে নেয় 201 রানের জয়। সেই সাথে সিরিজে এগিয়ে গেল 1-0 ব্যবধানে। মিরাজ জাকেরের জুটি ভাঙার পর বেশিক্ষণ টেকেনি বাংলাদেশের ইনিংস। 7 উইকেটে 109 রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করে বাংলাদেশের। দিনের শুরুতেই ফিরেছেন হাসান মাহমুদ। 12 বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নিয়েছেন হাসান। তাকে ফিরিয়েছেন আলজারি জোসেফ। এক প্রান্তে ধরে লড়াকু ব্যাটিং চালিয়ে যাচ্ছিলেন jakir alli অনিক, তবে বেশিক্ষণ টিকতে পারেননি জাকের। 58 বলে 31 রান করে দলের 129 রানের মাথাতে আউট হয়েছেন তিনি। তাকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেছেন আলজারি জোসেফ। পরে 9 উইকেট হারিয়ে 132 রান তুলে ইনিংস ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ। 11 বলে 4 রান করে ক্রিজে টিকেছিলেন তাসকিন আহমেদ। 4 বলে 1 রান করে অপরাজিত ছিলেন শরীফুল ইসলাম। ম্যাচটা 201 রানে জিতে নিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ক্যারিবিয়ানদের হয়ে 3টি করে উইকেট নেন জেডন সিলস এবং কেমার রোচ। 2 উইকেট শিকার করেন আলজারি জোসেফ। 1 উইকেট নিয়েছেন শামার জোসেফ। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে জিতে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজ।